সদ্য বিজয়ী জেলা পরিষদ সদস্য ও আঞ্চলিক পরিষদ সদস্যদের সংবর্ধনা দিল কাছাড় জেলা বিজেপি। যারা বিজয়ী হতে পারেননি তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয় Silchar এর বিজেপি কার্যালয়ে। উপস্থিত ছিলেন আসামের প্রভাবশালী মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ বিজেপির বরিষ্ঠ কর্মকর্তাগণ। অনুষ্ঠানে বিজেপির কর্মকর্তা সদ্য বিজয়ীদের স্বচ্ছ ভাবমূর্তি রেখে কাজ করার উপদেশ দিল কাছাড় জেলা বিজেপি। তাপাং ব্লকের জেলা পরিষদ সদস্য নৃপেন্দ্র দাস ও কাঁঠাল জিপির আঞ্চলিক পরিষদ সদস্য রমেন রি সংবর্ধনা পেয়ে খুবই খুশি এবং আগামী দিনে জনগণের জন্য স্বচ্ছ ভাবমূর্তি রেখে কাজ করে যাবেন বলে সাংবাদিকদের জানান।
বিভিন্ন মণ্ডলের সভাপতিগণ,
এবং বর্ষাগঞ্জ জেলা পরিষদ এলাকা যেভাবে আমাকে ভোট দিয়েছে, আমি প্রথমেই এই এলাকার সকল জনসাধারণকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবারের নির্বাচনে ওনারা যেভাবে আমাকে বিশ্বাস করে এবার আমাকে ভোট দিয়ে 20,000-এরও বেশি ভোটে নির্বাচিত করেছে, আমি ওনাদের প্রতি শ্রদ্ধা, নমস্কার ও ভালোবাসা জানাই এবং আমি আমার জেলা পরিষদ কার্যকালে আমি ওনাদের সবসময় ওনাদের পাশে থাকবো এবং ওনাদের উন্নয়নমূলক কাজকর্ম আমি করে যাব।
আপনার এলাকার প্রথম কাজটা কি হবে? প্রথম প্রায়োরিটি কোনটা দেবেন?
আমার প্রথম কাজ হচ্ছে যেগুলো জনগণের যে ব্যক্তিগত কাজগুলো রয়েছে, সেই ব্যক্তিগত কাজগুলো যাতে, যেমন অরুণোদয় স্কিম বর্তমানে হবে, সেই অরুণোদয় স্কিম যাতে সবাই সঠিকভাবে পায় সেদিকে আমি লক্ষ্য রাখব।
রাস্তাঘাট, পানীয় জল।
তারপর রাস্তাঘাট আমাদের মাননীয় মন্ত্রী করে যাচ্ছে এবং এখনও যে রাস্তাঘাটের স্কিম আমাদের স্কিমে ঢুকে নাই, মন্ত্রী স্কিমে ঢুকে নাই, সেগুলো আমি মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে সেগুলো যাতে তাড়াতাড়ি করা যায় এবং চলাফেরার যাতে উন্নত ব্যবস্থা করা যায় সেদিকে আমি সচেষ্ট থাকব।
আমাকে কাঁঠাল জিপির আঞ্চলিক পঞ্চায়েতে আমাকে অনেক ভোটে সবাই আশীর্বাদ করেছেন। আমার লক্ষ্য থাকবে আগামী দিনে যে জনগণ আমাকে আশীর্বাদ দিয়েছে তাদের পাশে সবসময় থাকার জন্য, এবং আমার লক্ষ্য থাকবে প্রধান কাজ হচ্ছে সাধারণ মানুষের যেসব কাজ আছে সেগুলো যাতে করে দিতে পারি। সরকারের যেভাবে প্রকল্প আসবে সেইভাবে আমরা গাঁওসভার মাধ্যমে এই কাজগুলো করব আর নিয়মিতভাবে যাতে গরিব মানুষ সেই প্রকল্পগুলো পায় সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাধারণ মানুষের জন্য এবং গ্রাম উন্নয়নের জন্য অনেক প্রকল্প এনেছে। রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা আছে এবং হসপিটাল, মেডিকেল সব দিকে কাজ হচ্ছে। সেই কাজগুলোকে আমরা আমাদের গ্রামে কীভাবে রূপান্তরিত করা যায় সেদিকে লক্ষ্য রাখব। ধন্যবাদ।
বিভিন্ন মণ্ডলের সভাপতিগণ, জেলার পদাধিকারীগণ এবং নির্বাচিত পঞ্চায়েতের যারা প্রতিনিধি নির্বাচিত হয়েছে সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার জানাই। যারা এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জেলা পরিষদ সদস্য হিসাবে আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে, তাদেরকে আজকে এখানে আহ্বান করা হয়েছে আপনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য। আপনাদের প্রত্যেককেই আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাই। আর আশা করব যে পঞ্চায়েত স্তরে আপনাদের মাধ্যমে জনগণ যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা সঠিকভাবে পাবে এবং সঙ্গে সঙ্গে আপনাদের নেতৃত্বে পঞ্চায়েত এলাকায় ভারতীয় জনতা পার্টি আগামী দিনে সংগঠনকে আরো শক্তিশালী করতে পারে। আপনারা আমাদের সাংসদ মহাশয়, বিধায়ক মহাশয় সবাই বক্তব্য শুনেছেন। আমার একটা অনুরোধ থাকবে যে এবার যে পঞ্চায়েত নির্বাচন আমাদের হয়েছে, এই নির্বাচন জনগণ স্বতঃস্ফূর্ত যে ভোট সমর্থন ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন 2002 সাল থেকে আরম্ভ হয়েছে। 2002 সালে পঞ্চায়েত, 1 সালের শেষ দিকে পঞ্চায়েত নির্বাচন, 2008 সাল, 2012 সাল, আমাদের সরকার আসার পরে 2018 সাল, এই চারটা নির্বাচনে যে ফলাফল আমরা করেছি, এর চেয়ে ভালো ফলাফল ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে জেলা সভাপতি শ্রী রূপম সাহার নেতৃত্বে আমরা করতে পেরেছি। এই জন্য প্রথমে আমি জেলা সভাপতির নেতৃত্বে জেলার যে টিম, প্রত্যেক টিম জেলা কার্যকর্তারা সবাইকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। তাদের পরিশ্রমে আমরা এই কাজ করতে পেরেছি। আমাদের সাংসদ, আমাদের বিধায়ক, আমাদের দলের বরিষ্ঠ কার্যকর্তারা, বিভিন্ন মণ্ডলের দলের যারা মণ্ডলের সভাপতি, মণ্ডলের প্রভারী, মণ্ডলের যে টিম, শক্তি কেন্দ্র, বুথ কমিটি, সবার প্রচেষ্টা এবং অনেক এমন কার্যকর্তা যে কার্যকর্তা হয়তো কোনো দায়িত্ব থাকে না, কিন্তু নির্বাচনের সময় এই 15 দিন 20 দিন দলকে জেতানোর জন্য পাগলের মতো ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করে, এই প্রত্যেক কার্যকর্তার জন্য আমরা এই নির্বাচনে আমরা জয়লাভ করতে পেরেছি। অনেক হয়তো দলের প্রার্থী আমরা দিয়েছি বা আপনারা নির্বাচিত হয়েছেন, তারা হয়তো কোনোদিন দলের কোনো সক্রিয় সদস্য নন, কোনোদিন হয়তো দলের কোনো সক্রিয় কার্যক্রমে যোগদান করেননি, কিন্তু দল আপনাদেরকে প্রার্থী দিয়েছে, দলের জন্য আজকে আপনারা প্রতিনিধি নির্বাচিত হতে পেরেছেন। এই জন্য আপনাদের আচার, আপনাদের ব্যবহার, আপনাদের মানসিকতা আগামী দিনে দল কিভাবে এই তৃণমূল স্তরে শক্তিশালী করবে অনেকগুলি আপনাদের উপর নির্ভর করে।
জন্য আহ্বান করা হয়েছে। আপনারা যারা এসেছেন, প্রথমেই আমি কেন্দ্রের পক্ষ থেকে, কারণ এখানে আমরা যারা এসেছি জেলার পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে, সমষ্টির পক্ষ থেকে এবং সংগঠনের প্রত্যেক স্তরের যারা আমরা আছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে জেলার বিভিন্ন স্তরে, মণ্ডলের বিভিন্ন স্তরে যারা আমরা এসেছি, আমরা সবাই এসেছি আপনাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য, আপনাদেরকে শুভেচ্ছা দেওয়ার জন্য। সম্বর্ধিত আপনারা হয়েছেন, আর হয়েছেন শুভেচ্ছা দেওয়ার ক্ষেত্রে শুধু এই কথাটা আপনাদেরকে বলে আমার বক্তব্য শেষ করব। আজকে যে আপনারা সংবর্ধনা দিলেন, এটা শুধু আপনাদের ক্ষমতায় নেই, জীবনে অনেক কিছু। আজকে যেটা দিলেন আপনারা, এটা জনতা জনার্দনের দেওয়া ক্ষমতা পরিপ্রেক্ষিতে আমরা সবাই এসে আপনাদেরকে সংবর্ধিত করি। এই কথাটা মনে রাখবেন। আজকের এত সুন্দর অনুষ্ঠান, আর এত বড় বড় তাবড় তাবড় নেতারা আপনাদেরকে ডেকেছেন, ডেকে আপনাদেরকে সম্বর্ধনা দিচ্ছেন কেন? যে আপনারা কোনো না কোনো জায়গায় আপনারা বিজয়ের মুকুট, আর এই বিজয়ের মুকুটটা পরিয়ে দিয়েছে আপনার।
জন্য আমি অনুরোধ করবো, আমি অনুরোধ না করলেও যারা অব্যাহত থাকবে আপনারা বিশ্বাসী, কারণ আপনারা ভারতীয় জনতা পার্টির পরিবারের মানুষ। তাই ভগবান যাতে আপনাদেরকে আশীর্বাদ বর্ষণ করেন, আপনাদের কাজে যাতে মানুষ আগামী দিনে সন্তুষ্ট হয়, আর আপনাদের বলিষ্ঠ নেতৃত্বে এই দল যাতে আরো শক্তিশালী হয়, এই দলের প্রচার প্রসার যাতে বাড়ে, এই কথা বলে আমি আমার আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করে, আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আমি বক্তব্য শেষ করার আগে একটু অনুরোধ করতে চাই, একটা তেরঙ্গা যাত্রা কাছাড়বাসী শ্রদ্ধা জনসাধারণ আয়োজন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ও আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য, এই সফলতার জন্য মাননীয় আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় উপস্থিত হয়েছেন, মঞ্চে ওনাকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। তো প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য যে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে, সেটা ডিএসএল থেকে আজকে শুরু হবে বেলা 12টায়। তো তার আগে মন্ত্রী মহোদয় বলবেন, আমি সকলকে অনুরোধ রাখবো এই তেরঙ্গা যাত্রায় পা মিলিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আমাদের সেনাদেরকে আমরা যাতে সম্মান জ্ঞাপন করতে পারি, এই অনুরোধ রেখে বক্তব্য।
কংগ্রেস এখানে সাফ হয়ে গেছে, মাত্র 6টা আসন পেয়েছে। আমরা বাকি সব আসন আমরা পেয়েছি। একটা হিসাব এসছে, যদি আজকের দিনে এটাকে আমরা বিধানসভা হিসেবে যদি কনভার্ট করি তাহলে।